হেড পজিশন ঠিক রাখার জন্য চেষ্টার কোনো কমতি করছেন না সাকিব। হেলমেটের স্ট্র্যাপ কামড়ে ধরে তিনি আগেও ব্যাট করেছেন, এবার একই দৃশ্য দেখা গেল ভারতের চেন্নাইতেও। সাকিবের সমস্যাটা চোখে নাকি হেড পজিশন ঠিক রাখায়, এটা ক্রিকেট পাড়ায় এখন বিরাট একটা রহস্য। সাকিব নিজে অবশ্য বলছেন তার চোখে কোনো সমস্যা নেই, তবে সমস্যা যাই হোক সেই সংকট নিয়ে খেলে যাচ্ছেন সাকিব। ক্রিজে যখন আসেন তখন ছত্রিশ রানে চার উইকেট হারিয়ে ধুঁকছে বাংলাদেশ। সেই অবস্থা থেকে সাকিব দলকে কতটা এগিয়ে নিতে পারবেন সেটা নিয়ে যতটা না তার চেয়ে বেশি তার হেড পজিশন নিয়েই আলোচনা হলো ধারাভাষ্য কক্ষে। ব্যাটিংয়ে নামার আগে সাকিব অবশ্য বোলিংয়ে ছিলেন নিজের ছায়া হয়ে। যে আট ওভার বোলিং করেছেন তাতেও তিনি বেশ নিরামিষ, রান গুনেছেন পঞ্চাশটি, মানে ওভার প্রতি ছয়ের উপর। ওয়ানডেতেও এত রান হজম করা অন্যায়, সেখানে টেস্টে কিভাবে এত রান গুনবেন দলের অন্যতম সেরা বোলার, তার উপর প্রতিপক্ষ দল যখন ছয় উইকেট হারিয়ে ধুঁকছিল। এর উপর দ্বিতীয় দিন সকালে সাকিব নবিশ একটা ক্যাচও মিস করেছেন।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
সাকিবকে নিয়ে সমালোচনা এখন সর্বত্র, তিনি এর জবাব কতটা দিতে পারবেন সেটা সবাই বলে দিবে। রবিউল ইসলাম রানী, Khela একাত্তর।